হে মঙ্গলময় দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয় লোক ভয় রাজ ভয় মৃত্যু ভয় দিন প্রাণ দুর্বলে এই পাঠান ভয় এই চিরপেষণ যন্ত্রণা ধুলি তলে এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে এই আত্ম অবমাও অন্তর বাহিরে এই তা সত্যের রজ্জু ত্রস্ত নত সহস্রের পদ প্রান্ত তলে বারম্বার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার এই বৃহৎ লজ্জারা আসি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাবে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে